নমস্কার বন্ধুরা, Susama family village vlog থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমি বাড়ির নিচের দিকে যাচ্ছি। তো বিকেলবেলা দেখবেন বন্ধুরা, চাট খেতে কিন্তু একটু চটপটা কিছু খাওয়ার ইচ্ছে করে, কিন্তু কি করব কি করব ভেবে উঠতে পারি না। তো আজকে ভাবছি যে একটু চটপটা কিছু বানাবো, তো তার জন্য বাড়ির নিচের দিকে আসলাম। তো চাট করার জন্য আমার লাগবে ধনেপাতা। তো আমরা সামান্য একটু ধনেপাতা লাগিয়েছিলাম, মাঠেতে প্রচুর ধনেপাতা লাগিয়েছি। আর সবসময় তো মাঠে যাওয়া যায় না দেখবেন বন্ধুরা, তো বাড়িতেই সামান্য একটু লাগিয়েছি। আর আমাদের মাঠটা একটু দূরে, তাই। আর এগুলো হলো দেশি ধনেপাতা, দেখুন কি সুন্দর, আর সেন্টটাও সে সুন্দর। কারণ আমি এগুলো তুলে ফেলছি, একটু ঘনও হয়েছে। ধনেপাতাটা বেশ সুন্দর, আর ধনেপাতাটা খুব সুন্দর সেন্ট। আর আমার যতটুকু ধনেপাতা লাগলো আমি নিয়ে নিলাম। তো এখন চলুন আমি লেবু নিব একটা। লেবু গাছের লেবুও শেষ হয়ে গেছে, শীতের দিনে তো লেবু সিজন না। তো দেখি আছে নাকি গাছে, আছে একটা, আছে 4-5টা লেবু আছে গাছে। এ বাবা, এটা পড়েই যেত, এটা একটু লাল হয়ে গেছে, তো এটাই নিয়ে নিলাম আমি। আর ওইদিকে মনে হয় একটা আছে, নিচে একটা, 4-5টা হবে। বাবা ওইদিকে গরু নিয়ে আসছে। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি সেই চাটটা বানানোর জন্য। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কিসের চাট বানালাম। তো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল। এটা আমি কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, দিয়ে দিচ্ছি। এটা বাড়ির মটর, যেটা মটরশুঁটি ওইটা না, এটা হলো মটরের ডাল খায় ওই মটরটা। এটা কলাই, এটা মুসুরের ডাল হয় এটা থেকে। তো এটা হলো গোটা মুসুর। এটাকে এগুলো সব রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা বাদাম। আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ সিদ্ধ হওয়ার জন্য। এই সমস্ত ডালগুলো সিদ্ধ হতে থাক, আমার আর কি কি লাগবে সেগুলো কেটে নিব।
শীতের দিনে শশার এখন সাইজটা ছোট ছোট হয়ে গেছে। একটু ধনে পাতার পিছনটা কেটে নিলাম, এগুলো সব ধুয়ে নিব। এখন সব কুচি কুচি করে কেটে নিব। দেখবেন বিকেলবেলা মনে হয় কি যেন খাই কি যেন খাই, কিন্তু এইভাবে করে বাড়িতে বানিয়ে খান, দেখবেন কি সুন্দর লাগবে। সিঙ্গারা, চপ এগুলো তো প্রতিদিন দোকান থেকে কিনে খায়, একদিন নয় বাড়িতে বানিয়ে খান, আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই ভালো লাগবে। আর এটা হলো পুষ্টিকর খাবার। সব কিছু কাটা হয়ে গেল, দেখি ডালগুলো সেদ্ধ হয়েছে নাকি। কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কয়েকটা লঙ্কা কুচি আর আদা কুচি, দিয়ে একটু নেড়ে নেব। এখন এই সেদ্ধ করা সব ডালগুলো দিয়ে দেব, দিয়ে নেড়ে নেব। তখন একটু পরিমাণে লবণ দিয়েছিলাম সেদ্ধ করার সময়, তাই এখন অল্প একটু লবণ দিয়ে দিব, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। আর এটা হয়ে গেছে। আর এটা খুব সিম্পল। ডাল ফ্রাইটার মধ্যে দিয়ে দিচ্ছি শসা কুচি, টমেটো কুচি আর এই যে কাঁচা ধনে পাতা কুচি। এর মধ্যে দিয়ে দেবো একটু বিট লবণ, কারণ আমি তখন কিন্তু হালকা লবণই দিয়েছিলাম। একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর লেবুর রস। আর এই চাটে সব থেকে ইম্পর্টেন্ট হলো লেবুর রস। আমি এখন এই সবগুলো মেখে নিব। মাখা হয়ে গেল, এখন বাটিতে বেড়ে নিব।
ও দাদু নাও, খেয়ে দেখো চটপটা।
খেতে।
বাবা নাও, মামুনি নাও, বসো।
বসো। বসো বসো, বসে নাও।
এখানে বসো, এখানে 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 বসো।
ও ভালো হয়েছে।
দারুণ স্বাদ হয়েছে।
কেমন লাগছে?
খুব স্বাদ।
মামনি বলো কেমন হয়েছে? কেমন হয়েছে?
ও ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা, স্বাস্থ্যকর এবং খুব উপকার। বাড়িতে করে খান, আর কেউ যদি আসে তাকেও করে খাওয়ান, অবশ্যই ভালো লাগবে। বাবা খাচ্ছে, বাবা বলুক।
খেতে খুব স্বাদ।
দাদু।
খুব স্বাদ হয়েছে, খাওয়ার মতো। আপনারা সবাই বানাইয়া খাবেন।
বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার উৎসাহ জাগাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন তো ঠান্ডা পড়ে গেছে, এখন হালকা বিকেল, তা এখনো কিছু গায়ে দিইনি, কিন্তু গায়ে দেওয়ার সময় চলে এসছে চাদর। তো আপনারা সবাই বাড়িতে এরকম চটপট চট জলদি খাবার তৈরি করুন আর খান, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।